একদিন অনেক রাতে ফোন করলে, ঘুম থেকে জেগে সে ফোন ধরতে ধরতে অনেকটা সময় চলে গেল। ইস, আর একটু হলেই তো রেখেই দিতে। সেই থেকে কোনো রাতেই এখন আর আমি ঘুমোই না। যদি ফোন করো, যদি কথা বলতে ইচ্ছে করো, অনেক অনেক কথা আমি মনে মনে মুখস্থ করে রাখি তোমাকে বলবো বলে। যদি কোনো দিন কথা শুনতে ইচ্ছে করো, দিনে তো ঘুমোই না, দিনে তো হঠাৎ হঠাৎ ফোন করোই তুমি। দিনে কিন্তু তোমাকে আমি বলি না, আমি যে রাতে জেগে থাকি। সব কথা তো আর তোমার জানার দরকার নেই, কিছু কথা আমি একা জানলেই তো হলো। যদি আবার ফোন করো, ফোন বাজতে থাকে আর ধরতে ধরতেই রেখে দাও ওদিকে। যদিও একবারই করেছিলে, সেই রাতের পর আর করনি, কিন্তু যদি করে ফেলো হঠাৎই কোনো রাতে, ঘুমোই না, জেগে থাকি ফোনটা হাতের কাছে নিয়ে। আমার কিন্তু ইচ্ছে হয় তোমাকে ফোন করি, যে কথা আমার বলতে ইচ্ছে করে বলি, কিন্তু ফোন করি না, বলি না। তুমি যদি আবার বলে বসো প্রেমে পড়ে আমার মাথাটা গেছে, নত্যসত্য জ্ঞান নেই, প্রেমেও পড়ব, মাথাও ঠিক থাকবে, এরকমটা ভালো জানো বলে মাথাটা যে সত্যি সত্যি আমার গেছে তার কিছুই তোমাকে বুঝতে দিই না। তার চেয়ে এই ভেবে ছাড়া ছাড়া সুখ পাও যে প্রেমে পড়েছি। আজকালকার চালাক চতুর রমণীরা যেরকম প্রেমে পড়ে, এই ভেবেই স্বস্তি পাও যে তুমি এখন আমাকে ছেড়ে গেলেও আমার খুব একটা কিছু যাবে আসবে না।